গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মেয়ে স্কুলে যায়নি, তাই জন্য মেয়েকে আগে উঠেই পড়তে বসিয়ে দিয়েছি, পরীক্ষা সামনে, তাই জন্য মেয়েকে আগে পড়তে বসিয়ে দিয়ে তারপর বললাম টিফিন করতে যাবো আমি, তুমি এখন পড়ো, টিফিন তারপর খাবে। তারপরে আমার বান্ধবী আসলো, লাড্ডু নিয়ে এসে লাড্ডু আবার মেয়েকে একটা খুলে দিলাম। ডালিয়া করে দিয়েছি, ডালিয়াটা না খেয়ে আগে প্রথমে লাড্ডু খাচ্ছে। আমি বললাম আগে লাড্ডু না খেয়ে তুমি ডালিয়াটা আগে খেয়ে নাও, তারপর লাড্ডু খাবে। আমি ছাদে চলে এসেছি কাপড় জামা মিলবো বলে, বিছানার চাদর, তারপরে জানলার পর্দা এগুলো সব কেচে নিচ্ছি। সামনে দুর্গা পূজা, আর তার সাথে এই যে সোফার কভার টভারগুলো সব কেচে নিচ্ছি। অল্প অল্প করে কাজগুলো সেরে রাখছি, কারণ সামনে দুর্গা পূজার সামনে আমার অনেকগুলো চাপ থাকে। মেয়ের ডান্স থাকে ষষ্ঠীর দিনে, আর তার সাথে আছে তো পরীক্ষা, পরীক্ষাটা হলেই তারপর আবার একটা স্কুলে পরীক্ষা আছে, এগুলো অনেক চাপ আছে। তাই ওইগুলোর সাথে সাথে আমাকে এই ঘরের কাজগুলো করতে হবে, তাই অল্প অল্প করে করে রাখছি, আগে থেকে করে রাখছি, আবার পুজোর সময় একটু করতে হবে। আর তারপরে এই যে রুটি খাচ্ছিলাম, মেয়ে আবার চকলেট সস দিয়ে একটা রুটি খেলো। আর এখানে আমি মেয়েকে লিখতে পড়তে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্না করবো বলে ছোটো মাছের ঝাল করবো। এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে তুলে দিয়েছি, তার সাথে এবারে একটু সরষে বাটনা দেবো, আর আলু সরু সরু পেঁয়াজ আলু দিয়ে ঝাল করবো। মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এবার মাছটা তুলে দেবো। আমি তো ছোটো মাছ এভাবেই করি। তারপর ঝোল দিয়ে দেবো। ছোটো মাছের সরষেটাই কিন্তু খেতে খুব ভালো হয়, আদা পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু ভালো হয় না। বড়মশাই আদা পেঁয়াজ রসুনে খেতে চাই বলে মাঝে মাঝে ওটাও করি। তারপরে এই যে মাছের ঝালটা হচ্ছে, তার এখানে সবজি ঝুড়ি নিয়ে সবজিটা কেটে নেবো। আর মেয়েকে বারবার বলছি, রাই পড়ছো পড়ছো, বদমাশি করবে না একদম, এরকম বলছি, কেন না লক্ষ্য রাখলে ও পড়বে না। রান্নাও করতে হবে, লক্ষ্যও রাখতে হবে। এবার তারপরে এই যে কুমড়োর তরকারিটা করে নিচ্ছি, করে নিয়ে এবার ঘরের কিছু জিনিস পরিষ্কার করবো। এই যে ফ্রিজটা আগে পরিষ্কার করে নিলাম, সব এগুলো বের করে আবার ধুয়ে আবার লাগিয়ে রাখলাম, পুরো নতুনের মতো ঝকঝকে করে দিয়েছে দেখুন। আর অনেক দিন ছাড়া পরিষ্কার করলে কিন্তু দাগ টাগ হয়ে যায়, তাই জন্য আমি মাঝে মাঝেই পরিষ্কার করে রাখি। আর মেঝেটা এখনও নোংরা হয়েছে, সব মুছে এবার বাসন টাসন ধুয়ে ঘর পরিষ্কার করবো। আর হ্যাঁ, আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওতে যদি কমেন্ট করে জানাও, আমি পরের কোনো ভিডিওতে আপনাদের নামগুলো মেনশন করব। ইউটিউব থেকে দেখলে অবশ্যই কমেন্ট করবে, ফেসবুক থেকে দেখলেও কমেন্ট করবে। আর এবার সন্ধ্যাবেলা মেয়েকে দুধ বিস্কুট দিয়ে দিচ্ছি।
মেয়েকে দুধ বিস্কুট দিতে যেয়ে যেটা হয়েছে, মেয়ে দুধ খাবে না, সে বলছে আমি চকলেট দিয়ে দুধ খাবো, নাহলে খাবো না। দিয়ে আবার লাস্টে চকলেট দিয়ে দুধ দিলাম। মেয়ে তো মন খারাপ করে বসে আছে, দেখুন গেলেই দেখতে পাবেন। দুধটা এবার নিয়ে যাব, দেখবো যে কী করে। আমি বলেছি চকলেট দেবো না, অমনি দুধ বিস্কুট খেতে হবে। তার মন খারাপ হয়ে গেছে, আমি যে নিয়ে গেছি। এবার দেখুন কীরকম বিস্কুট, এই যে চকলেট দিয়েছি।